আসসালামু আলাইকুম, welcome back to my kitchen tube. আজ আপনাদের চিড়া দিয়ে ভীষণ মজার হেলদি ডেজার্ট বানিয়ে দেখাবো, যেটা আপনারা সেহরি ইফতার দু সময়েই খেতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের আয়োজন আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপির প্রধান উপকরণ চিড়া। একটা গ্লাসে প্রথমে চিড়া দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চিড়া অবশ্যই ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। এবার এতে দিয়ে দিচ্ছি মিষ্টি দই আর দিচ্ছি তরমুজ কিউব করে কাটা। আবারও সেম প্রসেসে আরও একটা লেয়ার বানাবো দই চিড়া আর তরমুজ দিয়ে। এবার উপর থেকে ঢেলে দিচ্ছি দুধ। চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি আর আবারও দুধ ঢেলে দিচ্ছি। সেহরি ইফতারে তৈরি করে ফেলতে পারেন এক গ্লাস মজাদার ডেজার্ট। আশা করছি আমার আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and do subscribe. আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।